প্রিয় দর্শক, আমাদের সমাজে বিভিন্ন ধরনের ছেলেরা রয়েছে, কিন্তু কিছু বিশেষ গুণ তাদের মধ্যে এমন থাকে যা মেয়েরা সবচেয়ে বেশি পছন্দ করে। যে ছেলেরা এই গুণগুলো ধারণ করে তারা সাধারণত মেয়েদের চোখে সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। আজকের ভিডিওতে আমরা জানব চারটি গুণ যেগুলো ছেলেদের মধ্যে থাকলে মেয়েরা তাদের সবচেয়ে বেশি পছন্দ করে এবং তাদের কাছে বিশেষ হয়ে ওঠে। ভিডিওটি শুরু করার আগে যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আপনি নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, আত্মবিশ্বাস। প্রথম গুণটি হল আত্মবিশ্বাস। মেয়েরা এমন ছেলেকে সবচেয়ে বেশি পছন্দ করে যিনি নিজের ব্যাপারে আত্মবিশ্বাসী। যখন একটি ছেলে নিজেকে ভালোভাবে জানে এবং নিজের কর্মে দৃঢ়, তখন সে মেয়ের চোখে আরও আকর্ষণীয় হয়ে ওঠে। আত্মবিশ্বাসী ছেলেরা শুধু নিজেদের সম্পর্কে সচেতন থাকে না, তারা মেয়েদের কাছেও নিরাপত্তা এবং বিশ্বাসের অনুভূতি তৈরি করে। এটা মেয়েরা পছন্দ করে, কারণ তারা মনে করে একজন আত্মবিশ্বাসী পুরুষ তাদের জীবনেও ইতিবাচক প্রভাব ফেলতে পারবে। নাম্বার দুই, ভালো শ্রোতা হওয়া। মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যিনি ভালো শ্রোতা। একটি সম্পর্ক তৈরি করার জন্য শুধু কথা বলাই যথেষ্ট নয়, বরং একজন ভালো শ্রোতা হওয়াও খুবই গুরুত্বপূর্ণ। যখন একটি ছেলে মেয়েটির কথা মনোযোগ দিয়ে শোনে এবং তার অনুভূতিগুলোর প্রতি সম্মান দেখায়, তখন মেয়ে বুঝতে পারে সে তার অনুভূতি এবং চিন্তা থেকে গুরুত্ব পায়। এটা মেয়েদের জন্য খুবই প্রশংসনীয়, কারণ তারা চায় যে তাদের কথাগুলো শোনা হোক এবং মূল্য দেওয়া হোক। নাম্বার তিন, মজার এবং হাস্যোজ্জ্বল থাকা। মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যারা মজার এবং হাস্যোজ্জ্বল থাকে। একটি সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো একে অপরের সাথে ভালো সময় কাটানো। যদি একটি ছেলে হাস্যরসাত্মক হয় এবং তার সঙ্গে সময় কাটানো খুবই আনন্দদায়ক হয়, তাহলে মেয়েটি স্বাভাবিকভাবেই তার সাথে বেশি সময় কাটাতে চাইবে। এছাড়া হাস্যোজ্জ্বল মনোভাব ছেলেকে আরও সহজ এবং বন্ধুত্বপূর্ণ করে তোলে, যা মেয়েদের কাছে খুবই আকর্ষণীয়। নাম্বার চার, সৎ এবং বিশ্বস্ত হওয়া।
মেয়েরা এমন ছেলেকে সবচেয়ে বেশি পছন্দ করে যিনি সৎ এবং বিশ্বস্ত। যখন একটি ছেলে তার কথায় এবং কাজের মধ্যে সৎ এবং বিশ্বস্ত থাকে, তখন সে মেয়েটির বিশ্বাস অর্জন করতে পারে। বিশ্বাস একটি সম্পর্কের অন্যতম ভিত্তি এবং যদি একটি ছেলে মেয়ের প্রতি বিশ্বস্ত হয়, তাহলে মেয়েটি অনুভব করবে তাকে কোনোদিন ধোঁকা দেওয়া হবে না। সত্যিকারের সৎ পুরুষদের মধ্যে গভীর শ্রদ্ধা এবং প্রতিশ্রুতি থাকে, যা মেয়েরা খুবই পছন্দ করে। তো প্রিয় দর্শক, মেয়েরা ছেলেদের মধ্যে এই চারটি গুণ বেশি পছন্দ করে, যেমন আত্মবিশ্বাস, ভালো শ্রোতা হওয়া, মজার এবং হাস্যোজ্জ্বল থাকা এবং সৎ ও বিশ্বস্ত হওয়া। এই গুণগুলো একজন ছেলেকে শুধুমাত্র মেয়েদের কাছে আকর্ষণীয় করে তোলে না, বরং একটি সম্পর্কের ভিতকেও শক্তিশালী করে। যদি আপনি এই গুণগুলো নিজের মধ্যে ধারণ করতে পারেন, তবে আপনি যে কোনো মেয়ের হৃদয়ে জায়গা করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর বন্ধুদের সাথে শেয়ার করুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিওর আপডেট পেতে, আর বেল আইকনটি চাপতে ভুলবেন না। ধন্যবাদ।